রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin এর সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোনে ইউক্রেন যুদ্ধে সম্প্রসারণ না করতে পেরে পুতিনের প্রতি আহ্বান জানিয়েছেন ট্রাম্প। রোববার মার্কিন সংবাদমাধ্যম ওয়াশিংটন পোস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিসের বিরুদ্ধে জয়ী হওয়ার পর গত বৃহস্পতিবার ট্রাম্প রুশ প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে কথা বলে রিসোর্ট ছিলেন। এই ফোন কলের বিষয়ে জানতে বার্তা সংস্থা এএফপির পক্ষ থেকে ট্রাম্পের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও ফোন কলের বিষয়ে জ্ঞাত একাধিক সূত্রের নাম গোপন রেখেই ওয়াশিংটন পোস্ট বলেছে, ইউরোপের মাটিতে যুক্তরাষ্ট্রের বিশাল সামরিক উপস্থিতির বিষয়টি পুতিনকে স্মরণ করিয়ে দিয়েছে ট্রাম্প।